বাবার মন্দির থেকে ভিডিও বানিয়ে এখন কালী মন্দির দিকে এসেছি, তবে এই দোকানের দিকে আসলাম কাদের কি কেমন বেচাকেনা হয়েছে সেটা শোনার জন্য। এটা হচ্ছে কাকু এন্ড কাকিমা দোকান দিয়েছে, সুতোর দোকান। আমরা কিন্তু অবশ্যই এই দোকান থেকে সুতা কিনবেন। আপনাদের বেচাকেনা কেমন হয়েছে আজকে বলবেন? ভালো হয়েছে মোটামুটি।
বেচাকেনা হচ্ছে না ভালো।
বলছে লোক আছে কিন্তু বেচাকেনা হচ্ছে না, ভাইরাস।
দেশে ভাইরাস, ভাইরাস মাল মরে যাচ্ছে।
এই দোকানটা ভিডিও দিলাম, আপনারা অবশ্যই আসবেন এই দোকানে। এই সাইডে আছে দোকান, অনেকগুলো দোকান। তো আমরা এখন ভিডিও করতে করতে একটা বৌদির দোকানে যাব, বৌদি কি করছে সেটা দেখতে। বৌদি অবশ্য প্রসাদের দোকান দিয়েছে। এই যে লোকনাথ মন্দির দেখতে পাচ্ছেন এই কর্নারের এই সাইডে, এটা হচ্ছে আমার বৌদির দোকান। ওই যে বৌদি প্রসাদ বিক্রি করছে, এখন হয়তো বিজি আছে, কথা বলবে কি তাও জানি না। ওই যে বৌদি। এই তো আমার দাদার কাছে জিজ্ঞাসা করবো, আজকে শুক্রবার যেহেতু অনেক মানুষ হয়েছে, বেচাকেনা কেমন হয়েছে?
বেচাকেনা খুব খারাপ,
অবস্থা খারাপ। তবে বেচাকেনা কেমন হয়েছে দাদা?
বেচাকেনা খুব ভালো না, লোক হয়েছে, ভক্তবৃন্দ হয়েছে, কিন্তু বেচাকেনা খুব নাই।
সবাই একই কথা, বেচাকেনা খুব ভালো না, কিন্তু অনেক মানুষ হয়েছে। এই সাইডে ওই সাইডে গঙ্গা মন্দির, ওই গঙ্গা স্নান করে তারপর সবাই মন্দির প্রদর্শন করে বাবার মন্দিরে গিয়ে সবাই জল ঢালে বাবার মাথায়। এটা লোকনাথ মন্দির।